হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দিনটা ছিল আমার দিদির জন্মদিন উপলক্ষে, সেটা আর কি ছোট্ট করে সেলিব্রেট করেছি আমরা সব ভাই বোন মিলে। তাই সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। একটু দেরি হলো দিতে, কারণ ঠিক মতন এখনও এডিটিং করা শিখতে পারিনি, তো তার জন্য অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, তো দেখো এই যে ওরা চারজন আমাদের জন্য দাঁড়িয়েছিল। এটা আশা করি সবাই চিনতে পেরেছে মন্দিরটা, হনুমান মন্দিরের সামনে। তো আর এখানে পন্নাকে তো চেনি, পন্না বকর বকর শুরু করে দিয়েছে, ওর যা বক্তব্য। সবাই একসাথে হতে গেলে তো একটু টাইম লাগে, মেয়েটা এখনও সেটা বুঝে উঠলো না। তো যাই হোক, তারপরে কাউতালিটা তোমরা শুধু দেখো, দিদির বাড়ি সবাই মিলে আমরা একেবারে হামলা করলাম।
এই দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে চল। হর্ন বাজা, হর্ন বাজা। ও তো ভয় পেয়ে গেছে মনে হয়।
আমাদের এই সবার হামলা শুনে জামাইবাবুর কাছে রীতিমতো ফোন চলে গেছে, কিরে তোদের বাড়ি কী হয়েছে, এতগুলো বাইক একসাথে।
কর কর, দেখ তোর দাদা শুধু লুকাবে, যেখানে ভিডিও হচ্ছে সেখানে লুকাবে।
তো ওরা তো জানেই না, জামাইবাবুও জানতো না যে আমরা আসবো। তারপরে ফোন করে বলো না।
কই দেখি দেখি দেখি, দাঁড় করা।
আর এই দেখো আমার দিদির মেয়ের অবস্থা, ওর পুতুলটা নাকি ঠান্ডা লাগছে, তাই মা নাইটি পরে রেখেছে। আর এই যে আমার দিদি আমাদের জন্য কফি বানাচ্ছে, এত দারুণ হয়েছিল কফিটা, সত্যি বলছি দিদি খুব ভালো হয়েছিল রে। আর এই যে দেখো কী যে জামানা আসলো, সবার কাছে শুধু ফোন আর ফোন, ফোন ছাড়া কারোর কাছে টাইম নেই।
এখানে মাছের গল্প
আর এইদিকে চলছিল মাছের গল্প,
সবাই আছিস ভিডিওতে, এই যে ছবি
মানে আর কি যা কাজ। কফিটা সত্যি বলছি খুব ভালো হয়েছিল। আর এই দেখো আমার ছেলেকে দুই মাসি মিলে প্লাস্টিকের মধ্যে ভরছে। আর এদিকে আবার আমার একটা দিদির সাথে করে নিলাম ভিডিও কলে কথা, কারণ ও এখান থেকে অনেক দূরে থাকে।
বাজারের ব্যাগ নিয়ে, তাই না?
আর এই যে আমার জামাইবাবু চলে এসেছে, তাই দিদির জন্য দেখো তিনটে শাড়ি নিয়ে এসেছে জন্মদিন উপলক্ষে।
আর সত্যি
সত্যি কথা বলতে আমার দিদি তো আমার জামাইবাবুকে ভাগ্য করে পেয়েছে, কত জন্মের পুণ্যের ফল হয়তো, সত্যি কথা বলতে।
কফি বানাচ্ছ?
আর ভালোবাসা সুন্দর, যদি ভালোবাসার মানুষটা সঠিক হয়, সত্যিই তাই আমার জামাইবাবু খুব ভালো। আর জামাইবাবু দেখো এসে একদম কাছ থেকে এসে আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়ে দিয়েছে, শীতকালে লস্যি বেশ ভালোই লাগলো খেতে, কিন্তু গরমে হলে বেশি জমে যায়, কিন্তু শীতকালেও ভালোই লাগলো।
এ অভিজিৎ নে, চলো
এই দেখো আমি খাই দিচ্ছি বলে এদিক দিয়ে আমার বোন কী বলছে।
নাও একটু খাও, কেমন হয়েছে? ওরে বাবা, এটা কি ইয়ে খাচ্ছি নাকি?
এই দেখো বেচারা জামাইবাবু, আমরা সবাই একসাথে দাঁড়িয়েছি, এখন ছবি তুলতে দিয়েছি আর এই যে ভিডিও করতে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ এটা এখন ফাটাবি না, কেক কাটা যাবে তারপরে।
আর এরপরে তো আরও কাউতালি আছে, কেকটা কাটা হয়নি, তারপর তোমাদের বলছি।
হ্যাঁ বলবো happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি, হ্যাপি বার্থডে টু you.
কেক কাটার পর্ব শেষ। এবার দেখো সবাইকে কীভাবে ঠেলে ঠেলে ঘরে ঢোকাবে।
ঢোক ঢোক, আমি ভিডিও করতে আছি।
স্প্রে আর এটা নিয়েছি কি ওটার নামটা আমার এখন মনে পড়ছে না।
যা যা যা, Gulu বেশি মজা পাবো, দাঁড়াও দাঁড়াও।
তো এই দেখো এটাকে অনেকক্ষণ ধরে খোলার চেষ্টা করছে কিন্তু হচ্ছে আর না। আর সবাই মিলে যখন একসাথে হই তার মজাটাই কিন্তু আলাদা হয়, তাই না বলো? সে দিদিকে হঠাৎ করে সারপ্রাইজ দিয়েছি, ছোটোখাটো হোক করে হলেও কিন্তু খুব মজা হয়েছিল সেদিন, খুব মজা হয়েছিল। কারণ অনেক দিন বাদে সবাই একসাথে, দাদা বৌদি ভাই বোন সবাই মিলে একসাথে গেছিলাম। আর এই যে আমার বৌদির মাথায় হাত দেওয়ার চোটে এটা আর কেউ খুলতে পারতেছে না। দেখো আমার বৌদি মাথায় হাত দিয়ে রাখছে দিয়ে রাখছে, এর জন্য এখনও এটা ফাটাইতে পারলো না কেউ। তারপর দেখো ফাইনালি আমার দাদা এটাকে ফাটাইলো। এই যে দেখো, আর আমার দিদির মেয়েদিকে মেঝে থেকে এরকম দুষ্টামি করতেছে। ঠ্যাস। তো এই যে দিদিকে বাই বাই টাটা দিয়ে, আর দেখো দিদির মেয়ে দিদির জন্য একটা ছোট্ট গিফট নিয়ে এসেছে। সত্যি নিজের সন্তানের থেকে গিফট পাওয়ার কিন্তু আনন্দটাই আলাদা হয়। আর তারপরে দেখো কাউতালি করতে করতে কেমন সব বাড়ি আসলো, সারা রাস্তা হর্ন বাজাতে বাজাতে। আর ব্যাস এইখানেই আমার ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।